নমস্কার বন্ধুরা, যে সকল স্টুডেন্ট রয়েছেন যারা কোনো কলেজে এখনও অ্যালটমেন্ট পাননি বা চান্স পাননি অথবা মনের মতো college পাননি দেখে অ্যাডমিশন ক্যান্সেল করেছেন অথবা অ্যাডমিশনই হতে পারেননি, তাদের জন্য সুখবর। খুব শীঘ্রই 8th August second round admission আরম্ভ হবে। এরপর সকলে অ্যাডমিশনের সুযোগ পাবেন। যারা এখনও অ্যাডমিশন হতে পারেননি তার জন্য আপনাদেরকে পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন এডিট করে college চয়েস বা পুনরায় college প্রেফারেন্স সেট করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নোটিশ দেওয়া হয়েছে ক্যান্সেলেশনের 6 তারিখ অবধি ক্যান্সেলেশন করার ডেট রয়েছে। তারপর schedule of phase 2 mop up round, এখানে ক্লিক here two ভিউতে যদি আপনারা যান তো এখানে একটি আপনারা নোটিশ দেখতে পাবেন যেটা 8ই আগস্ট 2024 বলা হয়েছে publication of institution wise of course programme wise vacancy list across the state after completion of first phase of the centralized admission 2024 on 7/8/2024। তো এখানে ফার্স্ট রাউন্ডটা শেষ হচ্ছে অথবা কমপ্লিট হচ্ছে 7/8/24-এ, অর্থাৎ 7/8/24-এর ফার্স্ট রাউন্ড কিন্তু 8 তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। তো তারপর এখানে দ্বিতীয়তে বলা হয়েছে 8 থেকে 17ই August 2024 application in the mop up phase from fresh applicant or existent applicant of phase 1 who were not allotted any seat phase in phase 1। অর্থাৎ এখানে 8 থেকে 17 তারিখের মধ্যে যারা Fresh অ্যাপ্লিকেন্ট অথবা এক্সিস্টেন্ট অ্যাপ্লিকেন্ট যারা রেজিস্টার করেছেন ফেজ ওয়ানে অ্যালোটেড হননি বা কোনো রকম সিট পাননি বা অথবা ক্যান্সেল করেছেন তাদের সিট বা অ্যাডমিশন ক্যান্সেল করেছেন, তাদের জন্য কিন্তু মপ আপ রাউন্ড চালু হতে চলেছে, অর্থাৎ সেকেন্ড রাউন্ড অ্যাডমিশন চালু হতে চলেছে। যারা অ্যাডমিশন নেননি, seat allotment হওয়ার পর অ্যাডমিশন নেননি, অ্যাডমিশন ক্যান্সেল করেছেন অথবা চান্স পাননি, তাদের জন্য কিন্তু 8 থেকে 17 তারিখের মধ্যে মপ আপ রাউন্ড অথবা সেকেন্ড রাউন্ড চালু হতে চলেছে। তারপর এখানে 20 August 2024 merit list and allocation list দেওয়া হবে, বিকেল 4টের সময় লিস্ট দেওয়া হবে সেটা বলা হয়েছে। 20 থেকে 23শে August admission against seat allotment, অর্থাৎ অ্যাডমিশন চালু হবে 20 থেকে 23 তারিখ, যারা চান্স পাবেন। 27 তারিখে এখানে publication of institution wise and course programme wise seat allotment upgradation round চলবে। এইভাবে কিন্তু সেকেন্ড রাউন্ড যেভাবে প্রথম রাউন্ড অ্যাডমিশন চলছিল ঠিক সেই রকমভাবে কিন্তু সেকেন্ড রাউন্ড অ্যাডমিশন চলবে। অর্থাৎ আপনারা যারা চান্স পাননি ফার্স্ট ফেজ অ্যাডমিশনে, যারা চান্স পাননি বা সিট পাননি বা ক্যান্সেল করেছেন বা অ্যাডমিশন নেননি, তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ। আপনারা সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুতি হন। আপনাদের এক্সিস্টিং অ্যাপ্লিকেশন যেটা রেজিস্টার করা রয়েছে, যারা রেজিস্টার করেছেন সেখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের প্রেফারেন্স সেট করতে পারবেন বা পরবর্তী নির্দেশ ফলো করুন, নোটিশ ফলো করুন কীভাবে আপনারা আপনাদের সেকেন্ড রাউন্ড অ্যাডমিশনটি কমপ্লিট করবেন। আমি সেই ভিডিও বানিয়ে আপনাদেরকে অবশ্যই আপলোড করে দেবো। এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করুন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে একটি লাইক করুন, আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।